এখন কতটা রয়েছে? 500 টাকা মনে এখন?
হ্যাঁ, 500 কাছাকাছি আছে।
500-র কাছাকাছি। বলছিলাম, দাম কি আরও বাড়বে?
আশা তো আছে বাড়বে।
বলছিলাম
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। 11 টাকা কেজি টমেটো হলদিবাড়ি বাজারে যথেষ্ট আমদানি, মোটামুটি চাহিদা এবং 11 টাকা কেজি দরে টমেটো বিক্রি করে খুশি চাষিরা। সেরকমটাই জানালেন বিনয় রায় নামে এক টমেটো চাষি। বিনয়বাবু বলেন, অন্যান্য বছরের তুলনায় এবছর সিজনের শুরুতে টমেটোতে ভালো দাম পেয়েছি। বর্তমানে যা দাম রয়েছে এবং জমিতে ভালো ফলন থাকার কারণেই আমরা লাভবান হতে পারবো। তিনি আরও বলেন, এই মুহূর্তে জমিতে যা ফলন রয়েছে তাতে আরও 15 থেকে 20 দিন পর্যন্ত বিক্রি করতে পারবো এবং বাজারে ভালো দাম থাকলে অনেকটাই অর্থ সঞ্চয় করতে পারবো। এদিন চাষি বিনয় রায় আরও কি বললেন শুনুন।
কতগুলো টমেটো যাচ্ছে বাজারে আজকে?
আর ধরো 25-26 মন আছে আমার ভ্যানে।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এটা কোন হাটে যাবে?
এটা হলদিবাড়ি, কুচবিহার।
হলদিবাড়ি বাজার যাবে।
হ্যাঁ,
আপনি কোথাকার, কোথায় বাড়ি আপনার? টমেটো কোথায় চাষ করেছেন?
আমরা ঝাকুয়াপাড়া, পশ্চিম ঝাকুয়াপাড়া।
আচ্ছা, বলছিলাম এই যে টমেটো এই মুহূর্তে বিক্রি করেছেন, কত করে বাজারে দাম যাচ্ছে?
কোনো কোনো দিন দিয়েছি 400, কোনো দিন দিয়েছি 500, কোনো দিন দিয়েছি 350।
আচ্ছা আচ্ছা, এখন কতটা রয়েছে? 500 টাকা মনে এখন?
হ্যাঁ, 500 কাছাকাছি আছে।
500-র কাছাকাছি। বলছিলাম দাম কি আরও বাড়বে?
আশা তো আছে বাড়বে।
বলছিলাম যা ফলন রয়েছে জমিতে কতদিন বিক্রি করতে পারবেন আর?
ধরো আরও 15-20 দিন।
15-20 দিন আর বিক্রি করতে পারবেন জমির টমেটো?
হ্যাঁ, বৃষ্টি তো না হয় আর কি।
বৃষ্টি না হলে।
হ্যাঁ, বৃষ্টি হলে তো নষ্ট হয়ে যাবে।
বলছিলাম এই মুহূর্তে কি ফলনটা ভালো রয়েছে জমিতে?
হ্যাঁ আছে, এখনও ভালো আছে।
এখন কীটনাশক ব্যবহার করছেন?
হ্যাঁ করতেছি।
বলছেন এই যে বাজারটা রয়েছে তাতে তো এই বাজারে এই দামে টমেটো বিক্রি করলে লাভবান হতে পারবেন?
হ্যাঁ হবে, লাভবান হবে তো বাজারে।
লাভবান হবে। বললাম অন্যান্য বছর যখন টমেটো বাজারে মানুষ ফেলে দিয়ে আসছে, এই বছর তো শুরু থেকেই টমেটোর একটা ভালো।
না, এবার তো শুরু থেকেই টমেটো ভালো পয়সা পাইছে গৃহস্থ,
আচ্ছা, মানে আরও পয়সা পাবেন এই মুহূর্তে।
পাবে আশা আছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিনয় রায়।
অনেক ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।